বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন আলু দিয়ে আলুর দম রেসিপি। এই রেসিপিটা খুবই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজার। এখন তো নতুন আলু অ্যাভেলেবেল বাজারে উঠে গেছে, তো আপনারা চাইলে এটা কিন্তু রেসিপিটা ট্রাই করতে পারেন। প্রথমে আমি এখানে কিছু নতুন আলু ধুয়ে নিয়েছি, আর এই আলুগুলো খোসাগুলো এতটা পাতলা হয় যে হাত দিয়ে ঘষা দিলে এটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো আমি যখন পানি দিয়ে ধুয়ে নিচ্ছিলাম, হাত দিয়ে ঘষা দিলে কিন্তু এভাবে করে উঠে যাচ্ছিল। তো আমি এইভাবেই খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এটা সেদ্ধ করে খোসা ছাড়ানোর কোনো দরকার নেই। পুরনো আলু হলে সেটাকে সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে, অথবা এইভাবে একটু চামচ দিয়ে কিন্তু এইভাবে করে খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। যে যেভাবে ছাড়াতে পছন্দ করেন সেভাবে খোসাটা ছাড়িয়ে নেবেন। এখন আমি এই আলুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে তারপর একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পানি। এরপর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে লবণ। লবণ আর পানিটা দিয়ে আলুগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করতে হবে। লবণটা দিয়ে সিদ্ধ করলে আলুর ভিতরে খুব ভালোভাবে ঢুকতে পারে। এখন আমি পানিটা ঝরিয়ে নিচ্ছি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম, এর মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে পানি ঝরিয়ে রাখা সেই আলুগুলো। আলুগুলোকে দিয়ে একটু ভেজে নিতে হবে, এতে করে আলুর দমটা খেতে বেশি ভালো লাগে। তো এটা দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব কিছুটা লবণ আর দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া, যাতে করে এর কালারটা একটু সুন্দর আসে। তো এখন আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব, হালকা করে, খুব বেশি ভাজবো না। তো এটাকে নামিয়ে নিচ্ছি। এখন এই আলু ভাজার তেলের মধ্যে আমি আলুর দমটা রান্না করব। একটা তেজপাতা ছোট করে ছিঁড়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি এখানে লবণটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ এখানে দিয়ে দিয়েছি। পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে দিলে পেঁয়াজটা দ্রুত নরম হয়ে যায়। তো এখন এটাকে ঢেকে দেব। তো কিছুক্ষণ হালকা আঁচে ঢেকে রাখলে পেঁয়াজটা দ্রুত নরম হয়ে যাবে। পেঁয়াজটাকে আমি খুব ভালোভাবে নরম করে নিয়েছি, দেখতেই পারছেন। ও যখন হালকা বাদামি কালার হয়ে আসবে তখন কিন্তু এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তো এখানে 1.5 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়া 1 চা চামচ, 1 চা চামচ দিয়ে দিব জিরার গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ উঁচু করে এখানে মাংসের মশলা, যে কোনো মাংসের মশলা দিতে পারেন, অথবা 5 টাকা দামের যে ম্যাগি মশলা বা ম্যাজিক মশলাটা থাকে সেটা দিতে পারেন। তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আমি। পানিটা দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে এই আলুর দমটা খেতে ততটাই ভালো লাগবে। তো অবশ্যই মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এরপর মাঝে মাঝে নেড়ে চেড়ে মশলাটা এভাবে করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো কুচি করে কেটে দিয়েছি। তো এরপরে এর মধ্যে আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি যাতে করে এই টমেটোটা নরম হয়ে যায়। তো পানিটা দিয়ে আমি ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না এই পানিটা শুকিয়ে যাচ্ছে আর টমেটোগুলো একটু নরম হয়ে যাচ্ছে সেই পর্যন্ত। তো ঢেকে দিয়েছি আর কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তো এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। টমেটোটা যখন নরম হয়ে আসবে আর পানিটা শুকিয়ে যাবে তখন মশলাটাও অনেক ভালো করে কষানো হয়ে যাবে আর এই মশলা থেকে তেলটাও কিন্তু ছেড়ে আসবে। তো এই পর্যায়ে আমার মশলা কষানো হয়ে গেছে। আগে থেকে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পর এখানে আমি কিছুটা পানি ব্যবহার করব যাতে করে এই আলুর মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকতে পারে। তো আলুর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে গরম পানি ইউজ করতে হবে, এতে করে এর স্বাদটা বেশি ভালো আসে। পানিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। তো এখন আমি এটাকে ঢেকে দিব। আর এখানে আমি কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে দিচ্ছি। যে যতটা ঝাল পছন্দ করেন সেই পরিমাণেই এখানে ব্যবহার করবেন। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে রান্না করেছি কিছুক্ষণ, দেখতেই পারছেন চুলার আঁচটা কমিয়ে রেখেছিলাম। তো ঢাকনা খুলে আমি হাফ চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম, এতে করে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। তবে আপনারা যদি পছন্দ না করেন তাহলে চিনিটা স্কিপ করতে পারেন। তো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এইখানে অনেকেই একটু গ্রেভিটা ঝোল ঝোল খেতে পছন্দ করেন, অনেকেই শুকনা খেতে পছন্দ করেন। যে যেরকম খেতে পছন্দ করেন সেরকমই কিন্তু এটা শুকিয়ে নিতে হবে। তো আমি এখানে আরও কিছুক্ষণ ঢেকে রান্না করছি আর দেখতেই পারছেন এটা আমার এরকমভাবে শুকিয়ে নিয়েছি। এটা যখন নামিয়ে নিব আরও কিছুটা শুকিয়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। এই পর্যায়ে ধনে পাতা কুচি দিলে অনেক বেশি ভালো লাগে, তবে যারা পছন্দ করেন না তারা দিবেন না। এই পর্যায়ে কিন্তু ভাজা জিরার গুঁড়াও দিতে পারেন।
তো দিয়ে মিশিয়ে নিয়েছি, এটা কিন্তু একদম তৈরি। তো আমি নামিয়ে নিচ্ছি। গরম গরম এই আলুর দমটা আপনারা সাদা রুটি, পরোটা অথবা লুচির সাথে পরিবেশন করতে পারেন, অসম্ভব মজার হয়। এখন তো নতুন আলুর সিজন, একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।